বা লাকি ড্র যেটা আমরা
প্রমাণ করেছেন, এটা একটা মিনি
কর্তৃক আয়োজিত।
রাষ্ট্রদূত।
নববর্ষের যে আজকে আমাদের
আমিরাত আজকে বৈশাখী মেলায়
মেয়েদের যারা পুরস্কার
আছে এবং কেমন হওয়া উচিত, আমরা চেষ্টা
বর্ষ উপলক্ষে
বেস্ট পিঠা অ্যাওয়ার্ড।
আমরা নতুন উদ্যম এবং কর্মচাঞ্চল্য নিয়ে কাজ শুরু করছি। এখন বাংলাদেশের জনসাধারণ যারা এখানে প্রবাসী জনসাধারণ আছে, তাদের জন্য আমরা উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারবো। এবং আমি আহ্বান থাকবে, এখানকার যারা ব্যবসায়ী আছে এবং পেশাজীবী আছেন, তাদের প্রত্যেকেই খুব অনুকূলভাবে আমাদের সেবা গ্রহণে আগ্রহী হবে
এবং সবার উপস্থিতিতে ফ্যামিলি এবং বাচ্চাদের নিয়ে অত্যন্ত আনন্দ আমরা করেছি, যেটা আমার মনে হয় একটা বাংলাদেশের একটা ছোট্ট বাংলাদেশ বলে আমি মনে করি, যেটা আমরা অতীতে আমরা পাই নাই। আমাদের এইরকম যদি আমাদের প্রবাসের মধ্যে যদি বৈশাখী মেলা, বাংলাদেশের সংস্কৃতি যদি তুলে ধরি আমরা, তাহলে আমার মনে করবো আমরা বাংলাদেশের মধ্যেই।
আবুধাবি, ঢাকা আবুধাবি একটা আমাদের রিটার্ন টিকিটের ইয়ে আছে অফারে। এটা আমাদের সম্মানিত প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে এটা বিমানের পক্ষ থেকে।
এখানে প্রবাসে বেড়ে ওঠা ছাত্র, বিভিন্ন শিশু কিশোররা দেখতেছে বাংলাদেশি সংস্কৃতি। আশা রাখি এই সংস্কৃতি থেকে বাংলাদেশি সংস্কৃতি শিক্ষা নিয়ে আগামীতে আমাদের শিশুরা বেড়ে উঠবে। এই প্রবাসের মিলন মেলায় সবাইকে নববর্ষ।
বাংলাদেশ দূতাবাসের সৌজন্যে মেলায় আমরা পার্টিসিপেট করতেছি। আমাদের মেলার নাম রঙে রঙে বৈশাখ। বৈশাখ মানেই নববর্ষের আনন্দ।
আজকে আমরা আবুধাবিতে সব বাংলাদেশিরা মিলে পহেলা বৈশাখ উদযাপন করছি।
আমরা সবাই পরিবার বর্গ নিয়ে, সবাই বন্ধু বান্ধব সবাই নিয়ে এখানে হাজির হয়েছি এবং খুব খুব সুন্দর সময় কাটিয়েছি।
বৈশাখী মেলার আয়োজন দেখে আমরা ভুলে গেছি যে আমরা প্রবাসে আছি। আমাদের মনে হচ্ছে যে আমরা বাংলাদেশে আছি।
এবং অনেকেই স্টল দিয়েছেন, খুব সুন্দর সুন্দর স্টল দিয়েছেন, তাদেরকেও জানাচ্ছি শুভকামনা।
বাংলাদেশ দূতাবাস আবুধাবি কর্তৃক আয়োজিত বৈশাখী উৎসব 1432, আমাদের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পহেলা বৈশাখে অনুষ্ঠান করতে পারিনি, এটার কারণ আপনারা হয়তো জানেন, 15 তারিখে আমাদের জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান ছিল। তবে আমরা একটি সুবিধাজনক সময়, মানে উইকেন্ডে তারিখটা বেছে নিয়েছি যাতে আমাদের বেশিরভাগ বাংলাদেশের এসে হাজির থাকতে পারেন। তো আজকের এই ছুটির দিনে আমাদের এই বাংলা স্কুলের প্রাঙ্গণে দূতাবাসের এই আয়োজনে আমি সকলকে স্বাগতম জানাই এবং ধন্যবাদ জানাই সকলকে, সকলে এখানে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করবার জন্য। নতুন বছরে আমাদের সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত বাংলাদেশিদের জন্য আমার একটি বিশেষ অনুরোধ আছে, যেটি আমি প্রায় সকল অনুষ্ঠানে বলেছি যে আসুন আমরা বাংলাদেশের নাগরিকদের এই দেশের মাটিতে একটি সুশৃঙ্খল জাতি হিসেবে প্রতিষ্ঠিত করি। সবাই যেন বলে যে বাংলাদেশের মানুষ একটি সুশৃঙ্খল মানুষ সমাজ, একটি আইন মেনে চলা মানুষ, দেশের নাগরিক। আমরা যেন আমাদের এই সুনামটা তৈরি করতে পারি এবং সেটা ধরে রাখতে পারি। আর আমাদের এই নতুন পরিবর্তনশীল সমাজে, আমাদের নতুন বৈষম্যহীন সমাজে আমাদের বাংলাদেশ দূতাবাসের এই প্রথম আয়োজন, আমি আশা করি আপনারা সকলে এনজয় করছেন এবং আমরা ভবিষ্যতেও আপনাদেরকে সাথে নিয়ে আমরা এরকম সাফল্যজনকভাবে আরো অনেক অনুষ্ঠান করতে পারবো, আমরা এই বিশ্বাস করি।